চারটি স্ট্রাকচার দিয়ে আমি বলতে পারি যে আপনি অন্তত চার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবেন, my dear brothers and sisters. আসসালামু আলাইকুম, this is Tafsir, your English learning partner. আর আজকে হচ্ছে আমি আপনাদের ইংরেজি যাত্রাকে আরও সহজ করার জন্য, আরও ইজি করার জন্য, পানির মতো সহজ করার জন্য আমি নিয়ে আসছি নতুন একটি সিরিজ, যেখানে থাকবে হচ্ছে সম্পূর্ণ স্পোকেন ইংলিশ স্ট্রাকচার। স্পোকেন ইংলিশের সকল বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের স্ট্রাকচারগুলো আমি গ্র্যাজুয়ালি প্রোভাইড করব এবং এই সিরিজটাকে যদি কমপ্লিট করে, ফ্রি স্পোকেন স্ট্রাকচারসের এই সিরিজটাকে যদি কমপ্লিট করে, দেন আমি গ্যারান্টি দিতে পারি দেন যে হচ্ছে আপনারা ইংলিশে কনফিডেন্টলি অ্যান্ড স্পন্টেনিয়াসলি কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। সো আপনার এই ইংরেজি যাত্রাকে আরও বেশি সহজ করার জন্য, আপনার ইংরেজির ভয়কে জয় করার জন্য আমি আছি আপনার সাথে। So let's get started. আজকে হচ্ছে আমাদের বেসিক স্পোকেন ইংলিশ স্ট্রাকচারের ফার্স্ট ক্লাস। সো ফার্স্ট ক্লাসে আমরা কয়েকটা স্ট্রাকচার শিখবো, সেগুলো খুব ইম্পর্টেন্ট এবং একটা স্ট্রাকচার শেখার মাধ্যমে আমরা শত শত সেন্টেন্স তৈরি করতে পারবো। সো কয়েকটি স্ট্রাকচার শিখে আমরা কয়েক হাজার সেন্টেন্স তৈরি করা শিখতে পারবো ইনশাল্লাহ। So let's get started. The first structure, আজকের প্রথম ক্লাসের প্রথম স্ট্রাকচারটা হচ্ছে কোনো কিছু করার প্রয়োজন নাই অর্থে। কোনো কিছু করার প্রয়োজন নাই, তখন আমরা বলবো no need to plus V one, no need to plus V one. যেমন খাওয়ার প্রয়োজন নাই, নো নিড টু ইট। দেখার প্রয়োজন নাই, নো নিড টু সি। বলার প্রয়োজন নাই, নো নিড টু সে। ঘুমানোর প্রয়োজন নাই, নো নিড টু স্লিপ। হুম আর যাওয়ার প্রয়োজন নাই, নো নিড টু গো। আসার প্রয়োজন নাই, নো নিড টু কাম। লেখার প্রয়োজন নাই, নো নিড টু রাইট। হাঁটার প্রয়োজন নাই, no need to walk. So এভাবে কোনো কিছু করার প্রয়োজন নাই অর্থে no need to plus V one. এখন আপনি হাজার হাজার সেন্টেন্স তৈরি করেন, যাওয়ার প্রয়োজন নাই, আসার প্রয়োজন নাই, বলার প্রয়োজন নাই, শোনার প্রয়োজন নাই, দেখার প্রয়োজন নাই, যা কোনো কিছুই যার প্রয়োজন নাই অর্থে নো নিড টু। জাস্ট মনে রাখবেন স্ট্রাকচারটা no need to plus V one. কোনো কিছু করার প্রয়োজন নাই অর্থে no need to plus V one. Okay, খুব ইজি। একটা স্ট্রাকচার থেকে এক হাজার সেন্টেন্স তৈরি করতে পারবেন এখন, নো প্রবলেম। তারপর দুই নম্বর স্ট্রাকচারটা হচ্ছে কোনো কিছু করার সময় হয়েছে অর্থে। হুম কোনো কিছু করার সময় হয়েছে, it is time to plus V one. যেমন ইংরেজি শেখার সময় হয়েছে, it is time to learn English. পড়ার সময় হয়েছে, it is time to read, it is time to plus V one. হুম কাজ করার সময় হয়েছে, it is time to work. ঘুমানোর সময় হয়েছে, it is time to sleep. যাওয়ার সময় হয়েছে, it is time to go. খেলার সময় হয়েছে, it is time to play. শোনার সময় হয়েছে, it is time to listen, right? চর্চা করার সময় হয়েছে, it is time to practice. ইংরেজি চর্চা করার সময় হয়েছে, it is time to practice English. So কোনো কিছুর সময় হয়েছে অর্থে it is time to plus V one. Just স্ট্রাকচারটা মনে রাখবেন, কোনো কিছুর সময় হয়েছে অর্থে it is time to plus V one.
এখন আপনার যা মাথায় আসে বলুন। যাওয়ার সময় হয়েছে, খাওয়ার সময় হয়েছে, দৌড়ানোর সময় হয়েছে, হাঁটার সময় হয়েছে, শেখার সময় হয়েছে, বলার সময় হয়েছে, মারার সময় হয়েছে, এনিথিং এলস যা মাথায় আসে, যে কোনো কিছুর সময় হয়েছে অর্থে it is time to plus V one. So my dear brothers and sisters, আমি আশা করি যে এই ধরনের বেসিক স্পোকেন স্ট্রাকচারগুলো আপনাদের ইংলিশ লেভেলকে অনেক বেশি ইমপ্রুভ করতে সাহায্য করবে এবং আপনাদেরকে অনেক সহজ উপায়ে খুবই এনজয়ের সাথে আপনাদেরকে ইংরেজি শিখতে হেল্প করবে। আজকে থেকে স্ট্রাকচার শিখুন এবং এখন থেকে ইংরেজি বলা শুরু করুন। আজকে স্ট্রাকচার শিখবেন, এখন ইংরেজি বলা শুরু করবেন, আর দেরি নয়। ওকে, সো তিন নম্বর স্ট্রাকচারটা ছিল হচ্ছে কোনো কিছুর চেষ্টা করো অর্থে, কোনো কিছুর চেষ্টা করো অর্থে try to plus V one. আমরা জানি try to plus V one. যেমন পড়ার চেষ্টা করো, ট্রাই টু রিড। ইংরেজি শেখার চেষ্টা করো, ট্রাই টু লার্ন ইংলিশ। ইংরেজি বলার চেষ্টা করো, ট্রাই টু স্পিক ইংলিশ। খেলার চর্চা করো, ট্রাই টু প্লে। হাঁটার চর্চা করো, ট্রাই টু ওয়াক। হুম তারপরে ঘুমানোর চর্চা, ঘুমানোর চেষ্টা করো, ট্রাই টু স্লিপ। দৌড়ানোর চেষ্টা করো, ট্রাই টু রান। সাঁতার কাটার চেষ্টা করো, ট্রাই টু সুইম। লেখার চেষ্টা করো, ট্রাই টু রাইট। ইংরেজি শোনার চেষ্টা করো, try to listen English every day. So কোনো কিছু চেষ্টা করো অর্থে try to plus V one, try to plus V one. যাওয়ার চেষ্টা করো, ট্রাই টু গো। আসার চেষ্টা করো, try to come. Okay, so এখন কোনো কিছু চেষ্টা করো অর্থে আপনি এখন হাজার হাজার সেন্টেন্স তৈরি করুন। যাওয়ার চেষ্টা করো, পড়ার চেষ্টা করো, লেখার চেষ্টা করো, ভালো হওয়ার চেষ্টা করো, try to be honest, right? সৎ হওয়ার চেষ্টা করো, ট্রাই টু বি অনেস্ট। ভালো হওয়ার চেষ্টা করো, ট্রাই টু বি গুড। ভালো স্টুডেন্ট হওয়ার চেষ্টা করো, try to be a good student. Okay, so কোনো কিছু চেষ্টা করার অর্থে try to plus V one. এখন আপনি হাজার হাজার সেন্টেন্স এটা দিয়ে তৈরি করুন। আজকে থেকেই আপনার মুখের জড়ত্ব দূর করুন, প্র্যাকটিস করুন, ইংরেজি বলা শুরু করুন, my dear brothers and sisters. Number four, চার নম্বর স্ট্রাকচারে যেটা আমরা শিখবো সেটা হচ্ছে কোনো কিছু বন্ধ করো অর্থে, কোনো কিছু বন্ধ করো অর্থে স্টপ প্লাস ভার্বের সাথে আইএনজি। মনে রাখতে হবে এটা স্ট্রাকচারটা স্টপ প্লাস ভার্বের সাথে আইএনজি, অলওয়েজ স্টপের পরে ভার্বের আইএনজি হবে। হুম তাহলে পড়া বন্ধ করো, স্টপ রিডিং। কান্না বন্ধ করো, স্টপ ক্রাইং। হাসা বন্ধ করো, স্টপ লাফিং। দৌড়ানো বন্ধ করো, স্টপ রানিং। খেলা বন্ধ করো, স্টপ প্লেয়িং। গান শোনা বন্ধ করো, স্টপ লিসনিং মিউজিক। মুভি দেখা বন্ধ করো, স্টপ ওয়াচিং মুভি। ঘুমানো বন্ধ করো, স্টপ স্লিপিং। খাওয়া বন্ধ করো, স্টপ ইটিং। কথা বলা বন্ধ করো, স্টপ টকিং।
Right? So এখন কোনো কিছু বন্ধ করা অর্থে জাস্ট মনে রাখবেন স্ট্রাকচারটা, কোনো কিছু বন্ধ করার অর্থে স্টপ প্লাস ভার্বের সাথে আইএনজি, অলওয়েজ স্টপের পরে ভার্বের সাথে আইএনজি হয়। তাহলে কান্না বন্ধ করো, হাসা বন্ধ করো, যাওয়া বন্ধ করো, আসা বন্ধ করো, পড়া বন্ধ করো, হুম কথা বলা বন্ধ করো, ঘুমানো বন্ধ করো, যে কোনো কিছু বন্ধ করার অর্থে এখন stop plus verb plus I N G. So এই চারটা স্ট্রাকচার আমরা ফার্স্ট ক্লাসে শিখলাম। চারটে স্ট্রাকচার দিয়ে আমি বলতে পারি যে আপনি অন্তত চার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবেন, my dear brothers and sisters. So খুবই অ্যাটেনশনের সাথে, খুবই মনোযোগের সাথে ক্লাসটি করবেন। তারপরে হচ্ছে প্রচুর প্র্যাকটিস করবেন, প্রচুর প্রচুর প্র্যাকটিস করবেন, ভার্বগুলো দিয়ে হাজার হাজার প্র্যাকটিস করবেন, নিজেরা নিজের ফ্যামিলি মেম্বারদের সাথে প্র্যাকটিস করবেন, ফ্রেন্ডের সাথে প্র্যাকটিস করবেন, গ্রুপ ওয়াইজ প্র্যাকটিস করবেন, রাইট? আরেকজনের কাছে ভিডিওটা শেয়ার করবেন, তারপরে তাকেও দেখাবেন, আপনিও দেখবেন, তারপরে প্র্যাকটিস করবেন, তাকে ধরবেন যে বলো কান্না বন্ধ করে এটা কী হবে, রাইট? যে হচ্ছে যাওয়ার প্রয়োজন নাই, আসার প্রয়োজন নাই, এটা কি এটা কি হবে, হুম এখন খেলার সময় হয়েছে, এটা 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 কি হবে, এইভাবে ধরবেন, একজন আরেকজনকে ধরবেন, আরেকজনের কাছে ভিডিও শেয়ার দিবেন, ফ্রেন্ডের কাছে, ফ্যামিলি মেম্বারের কাছে, মেম্বার্সের কাছে, ভাইয়ের কাছে, বোনের কাছে, তারপরে হচ্ছে একসাথে শিখবেন, মজা করবেন, একসাথে শিখবেন। আর যদি ভালো লাগে আমার জন্য দোয়া করবেন এবং নেক্সট ক্লাসগুলো দেখতে থাকবেন। আমি বিশ্বাস করি এই আমি যে স্ট্রাকচারগুলো দেবো, বেসিক স্পোকেন স্ট্রাকচারের ফুল সকল স্ট্রাকচারগুলো আমি ইনশাল্লাহ প্রোভাইড করবো day by day, gradually very soon. আপনি যদি সবগুলো কমপ্লিট করেন, প্র্যাকটিস করেন, মুখে আনতে পারেন, তাহলে আপনিও very soon you'll be able to speak English confidently, spontaneously and fluently, my dear brothers and sisters. So just pray for me, take care of yourself, do practice, be skills. Bye bye, Assalamu alaikum, and enjoy the journey.